এটা আর বারে বারে হাতে করে নেওয়া হোক না, গায়ে দিয়ে যা।
হাতে করে নিতে কষ্ট হবে, গাই দিয়ে যাবো। বাবা আরিফুল কামটা করছে কি দেখো গাইস। বাবা আরিফুল কই যায় ঘুরতে ঘুরতে, হাতে আবার কি এটা
মোবাইলটা তো নষ্ট করে বললাম, কাকা যে কি কইব?
মোবাইল?
ও কাকারে মোবাইল দেখামুই না,
আরে কাকার মোবাইল নষ্ট করে লাইছে রে। কাকারে বলে মোবাইলই দেয় না, কয় কি রে? কাকার শার্ট আবার কি হইলো?
ওই আরে ভুল, মোবাইল নিয়ে কোনে গেছিলি? আর মোবাইল তুই হামলে এনেস কে? নাই
তাই তো মোবাইল হামলা নেই গেছে, চাচা ধরে লাইছে রে। আরিফুল আজকে খবরই আছে,
হারিয়ে রইলি কে? মোবাইল দিয়ে তাড়াতাড়ি। কে রে মোবাইল অন হয় না কে?
মোবাইল নষ্ট করে লাইছে আরিফুল, অনার কম হইব।
কি করছ মোবাইলের?
মোবাইল ভিজে গেছে এই জন্য অন্য না।
ভিজে গেছে মানে কেমনে ভিজলো?
মোবাইল ভিজাই লাইছে আরিফুল, কামটা করছে কি?
ব্যাটারি তো না চার্জ আছে না জানি। মোবাইলটা কিন্তু একবারে শেষ দিলি রে।
ভিজে গেছে কেন, আমি কি করব?
মোবাইলটা একবারে শেষ দিছে রে।
বুঝলাম ভিজে গেছে, কেমনে ভিজলো? পানিতে পড়ছাল?
না পানিতে পড়বো কে? আমি মুতার বসছিলাম, এই মুতার মধ্যে মোবাইল পড়ে গেছে গা।
কনে পড়ছাল? মুতের মধ্যে।
কথাটা কইলে কি চাচা আবার মুখটা টেস্ট করে নিল।
কি করছ তুই আগে কবি না? আমি আরো মুখে নিয়ে সারা বেড়া করলাম,
কামটা করছে কি চাচা এখন বমি করে আর পারতেছে না।
হুম, আমি করার আগে তুমি মোবাইল চাইটা ছুড়ে শেষ করে আলছিলে।
তুই আবার পেশাল মারস না? পানি নিয়ে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি পাই নিয়ে চাচা মুখে দিছে মুতের মোবাইল। কামটা করছে কি, এই তো পানি নিয়ে চলে আইছে আরিফুল,
এই যে না তোমার পানি।
বমি করে আর পারতেছে না মুতের মোবাইল মুহে দিয়ে।
কাকা ভালো হয়েছে, মেলা দিন ধরে তো মুখ দাও না, তাও তোমার মুখটা আজকে ধোয়া এলো।
কয় কি
তুই জানোস আমি মুখ দিই না, মোবাইলটা নষ্ট করে বলি, আমার মুখটা নষ্ট করে বলি।
হুম, যে মোবাইল ভালো হলে ঠিক হয়ে যাবো।
ভালো ঠিক হয়ে যাবো, কয় কি
ভালো হলে তো ঠিক হবে, ওটা তো আমি জানি।
তাই তো।
তুই আবার আমার কর রাখবো?
আচ্ছা, ওই ভাঙ্গা মোবাইলের কথা বাদ দাওছেন, আর তোমার কাছে এই শার্ট কে?
ও শার্টের কথা তো আমার মনেই নাই।
বইলে গেছে চাচা শার্টের কথা।
শার্টটা ভালো হয়ে গেল রে বুঝছ, এই অল্প কয়দিনে কিনছি। তুই যে জন্ম পালি তার এক বছর আগে কিনছিলাম। শার্টটার অবস্থা দেখছ কি?
কয় কি রে, জন্মের এক বছর আগে কিনছে, মানে আরিফুলের জন্মের
এমনি শার্টের আগে ভালো হয়েছে, খালি চার পাঁচ ছিঁড়ছে। এক কাম করে আছে, এই শার্টটা নিয়ে দর্জির দোকানে সেলাই করে নিয়ে যা।
এই শার্ট আমার সেলাই করবে তুমি?
না সেলাই করার লাগবো না, এই শার্ট তো সেলাই করলে আরো পাঁচ বছর পর্যন্ত না।
আরো পাঁচ বছর পর। কয় কি রে,
তোরা যা করছে তাই হুন, শার্ট সেলাই নিয়ে যা।
অবনি শার্ট সেলাই করে আনতাছি, তুমি পয়সা দাও।
পয়সা নিয়ে যায় এবং শার্ট সেলাই করবে আরিফুল।
এ দাও।
আর তো পাঁচটা পাঁচটা দিয়ে এই শার্ট সেলাই করে দিব।
না দিব না, এরকম শার্ট তো কোনদিন আর সেলাই নাই। তাড়াতাড়ি যা সেলাই করে নিয়ে আয়, বাড়ি বেলা একখানে যাবো।
এই শার্ট পরে বলে আবার যাইবো সেলাই করে এনে। কয় কি রে চাচা, চাচা তো না, এটা কিপ্টের আড্ডি। বাহ, আরিফুল নিয়ে চলে হলে সেলাই করার লিগা।
যেটা এই শার্টটা ছিলে দিয়েছেন।
যেটার কাছে চলে আইছে শার্ট সেলাই লিগা,
এই শার্ট সিলাইবে পয়সা আনছো কি?
হ্যাঁ পয়সা আনছি, এই তোরা পাঁচটা দিছে কাকা।
পাঁচটা দিয়ে শার্ট সিলাই বেড়েছ? দিহি শার্টটা।
পাঁচটা দিয়া এই শার্ট ছিলে হবো না তাহলে?
না হবো না, তিরিশটাই নাকবো।
ওবা তাহলে শার্টটা আবার দিয়ে দাও।
আবার নিয়ে যেতেছে চাচার কাছে।
বেতে দিকে এত দূরাই ঘুরে যাম না, পাঁচটি আরই সেলাই করে আনি কে।
পাঁচটা সেলাই করে নিয়ে যাবো। কয় কি রে,
আচ্ছা পাঁচটি আরই খালি সেলাই করে দাও।
পাঁচটার সিলাই দিম মানে পাঁচটার সিলাই হবো না তো, অল্প টুকে সিলাই হবো।
পাঁচটার যেটা নি পাই সেটা নি সেলাই করে দাও।
তাই তো পাঁচটার যথা নেবে তথা নেই সেলাই করে দিলে।
হবো তেলে দে, আমার কি।
বাহ, যেটাই তো সেলাই দেওয়া শুরু করে দিল পাঁচটা শেষ, পাঁচটা সেলাই শেষ।
এই যে ধরো তোমার পাঁচটার সেলাই করে দিছি।
আবার যাইতেছে এখন পাঁচটা সেলাই করে নিয়ে। চাচাই বসে রয়েছে। এই তো বাইশটায় চলে আইছে শার্ট সেলাই করে।
এই তোরা শার্ট সেলাই করে আনছি।
কে রে শার্ট না হেম দাঁড়িয়েছে, কি সেলাই করে আনলি তুই?
হ্যাঁ, ষাট ছিঁড়ে গেছে তিরিশ টাকার, তুমি দিছ পাঁচটা, সেই জন্য পাঁচটা সেলাই করে আনছি।
তাই তো, কেমনে সিলাইবো?
পাঁচটার সিলাই দিলে কি হলো, সিরা নাম নাই রইলো।
কামটা করছে কি?
তুমি যে দাও গা পাঁচটার কুতানি সিলে দেয়,
আমি গেলে আবার তোর বাড়াতাম কে? পাঁচটার শার্ট সেলাই নিয়েছে। এই যে দা তিরিশটা দিছি, আর বেখানটা সেলাই করে নিবি।
এটার বারে বারে হাত করে নিয়ে হন না, গায়ে দিয়ে যা।
গায়ে দে কত বড় হইব চাচার শার্ট, বিশাল বড় হয়েছে। ওরে শার্ট রে, এখন ভালো হয়ে সিলাই চলে গেল।